বন্দে মাতরম, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি।
এই মুহূর্তে আমরা রয়েছি সোনারপুর উত্তর বিধানসভার মহামায়া অডিটোরিয়াম হলে, যেখানে আজকে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন কয়েক হাজার কর্মী সমর্থকদের নিয়ে কিন্তু আজকে একটি কর্মী সভা ছিল। আর এখানে বামে আবারও কিন্তু সিপিএমে ভাঙন ধরালো এই এলাকার তৃণমূলের বিধায়ক এবং সাংগঠনিক প্রধান নজরুল আলী মণ্ডলরা, যেখানে আজকে দেখা গেল কিছু কাউন্সিলর এবং পঞ্চায়েতের প্রধান এবং মেম্বার তারা কিন্তু আবারও তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আমরা কথা বলে নেব সোনারপুর উত্তর বিধানসভার সাংগঠনিক প্রধান নজরুল আলী মণ্ডলের সঙ্গে। দাদা, কারা আজকে যোগদান করলো মূলত?
আজকে আমাদের এখানে মূলত বনহুগলি এক নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে সিপিএমের প্রাক্তন প্রধান সঞ্জীব মণ্ডল ছিল। এছাড়া আমাদের চৌত্রিশ নম্বর ওয়ার্ডে সিপিএমের প্রাক্তন কাউন্সিলর কৌশিক চক্রবর্তী, অনেক সিপিএমের বিজেপির কর্মীরা আজকে আমাদের এই দলে যোগদান করে। মমতা ব্যানার্জির উন্নয়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সুযোগ্য নেতৃত্ব, তারা উদ্বুদ্ধ হয়েছেন, তারা আজকে আমাদের দলে যোগদান করলেন।
এই যোগদানের ফলে কি ছাব্বিশের পূর্বে আরো শক্তিশালী হলো দল?
আমরা নিশ্চিত আমাদের এখানকার যে মাননীয় বিধায়ক ফিরদৌসী বেগম নেতৃত্বে সংগঠন যথেষ্ট শক্তিশালী, উন্নয়নের কাজ, মমতা ব্যানার্জির উন্নয়নের কাজ সারা বাংলা জুড়ে যেমন চলছে, এই বিধানসভা সোনারপুর বিধানসভা সোনারপুর ব্লকে প্রচুর উন্নয়নের কাজ হচ্ছে। এবং পাশাপাশি এই যে তারা বিভিন্ন এলাকার মানুষ বিভিন্ন দল থেকে তারা আজকের মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জির উন্নয়নে তারা এত উদ্বুদ্ধ যে তারা আজকে এখানে এসে আরেকবার প্রমাণ করে দিল যে তারা কতটা উন্নয়ন ভালোবাসে মমতা ব্যানার্জির উন্নয়নকে।
মূলত কেন এই যোগদান এবং কতটা শক্তিশালী হবে দল এই যোগদানের ফলে?
না, আমাদের দল শক্তিশালী বলেই তো এত কুৎসা, এত অপপ্রচার, এত মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানে অপপ্রচার চলেছে, তার সত্ত্বেও তো মানুষ পাশে আছে। তো দু হাজার একুশ দেখিয়েছে, সেটা নিয়ে কোনো কথা নয়। নতুন করে যারা দলে সোনারপুর উত্তর বিধানসভা যারা বিভিন্ন অন্য দল করতো, তো তাদের সেখান থেকে তারা মুখ্যমন্ত্রীর প্রতি আকৃষ্ট হয়ে কাজ দেখেছে, উন্নয়ন দেখেছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন কর্মসূচি দেখেছে, তা সেটার প্রতি আকৃষ্ট হয়েই তারা আমাদের সাথে যোগদান করেছে। এবং মূলত তারা চাইছে, দীর্ঘদিন তারা বসে আছে, তাদের সংগঠনের সেইভাবে ছিল না বলেই তো চৌত্রিশ বছরের সরকার সরিয়ে মুখ্যমন্ত্রীকে নতুন করে দায়িত্ব দিয়ে তৃণমূল পরিচালিত সরকার কাজ করছে। তো সেই কারণে তারা মনে করছে নিজেদেরকে না বসিয়ে ভালো কাজের জন্য যদি নিজেকে কাজে লাগানো যায়, তো সেই হিসাব করে তাদের মনে হয়েছে, তারা আমাদের সাথে যোগাযোগ করে এবং আমাদের সোনারপুর উত্তর বিধানসভা এই বেশ কিছুজন তারা যোগদান করেন, আমার মনে হয় তাদেরও ভালো হবে। আমরাও চাইবো সব আরও যদি মানুষ মনে করে যে নিজেরা বিভিন্ন দলের আরও অন্য দলের আছে, সেখানে তো কাজ হয় না বা নিজেরাও কোনো কাজের সাথে যুক্ত করতে পারে, যদি কাজের দিক থেকে মনে হয় তারাও আসুক। সবসময় সবাইকে আমরা স্বাগত জানাবো। সোনারপুর উত্তর বিধানসভায় সব সময় আমরা মানুষের পক্ষে থাকি, মানুষের উন্নয়নে থাকি। আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে সামনে রেখে উন্নয়ন করেন। তো যারা মনে করবে তারা আসতে পারবে, যারা কাজের জন্য আগ্রহী তারা আসুক, আমরা আরও মানুষকে সাদর আমন্ত্রণ জানাবো।